প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখানো হবে কাহালু পৌর কার্যালয়। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পৌর কার্যালয়ের প্রবেশপথ বা প্রধান গেট, এবং কাহালু পৌর কার্যালয়ের পাশ দিয়েই চলে গেছে হচ্ছে rail line, Bogura to Santahar rail rail line. এবং কাহালু বাজারের পাশেই অবস্থিত কাহালু চার মাথা যেটা রয়েছে, এখানে অবস্থিত কাহালু পৌরসভা পৌর কার্যালয়টি। পৌর কার্যালয়ের গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই সোজা সামনে পড়বে কাহালু পৌর মঞ্চ, যেটা একটা ফিক্সড মঞ্চ, কোনো অনুষ্ঠান প্রোগ্রাম করার সময় এখানে এটা ইউজ করা যেতে পারে। এবং এই পাশে যেটা আরেকটা গেট, যেটা কার্যালয়ের ভিতরে প্রবেশ করার জন্য, সেটা রয়েছে সুন্দরভাবে রং করা, কালারিং করা, অত্যন্ত আধুনিক, নতুন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুচিশীল বিল্ডিং। যদিও এটা সম্ভবত গ শ্রেণীর পৌরসভা, তবে পৌর কার্যালয়টি কিন্তু দেখতে ক বা খ শ্রেণীর পৌর কার্যালয় দেখেই মনে হচ্ছে। এবং ভিতরে প্রবেশের সময় দুইটি ঈগল অভ্যর্থনা জানাবে গেটের উপরেই, এবং ভিতরে পার্কের মতো বিভিন্ন পশু পাখির প্রতিকৃতি রয়েছে।